নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ব্লাউজের হাতা লাগাতে হয়। এখানে আমি পুরো ব্লাউজটা সেলাই করে নিয়েছি। এবার হাতাটা আমি লাগিয়ে দেখাবো। হাতা কিন্তু দুরকমভাবে লাগানো যায়, শুধু কাঁধ জড়িয়ে দিয়ে তারপর হাতা লাগিয়ে তারপর সাইড লাগানো। কিন্তু বেশিরভাগ দর্জির দোকানে দেখবেন হাতাটাকে লাস্টে জড়ায়। আমি সেইভাবে আজকে আপনাদের দেখাবো। আমিও বেশিরভাগ ব্লাউজে হাতাটা লাস্টে জড়াই। হাতাতে লাইলিনটা আমি আগে লাগিয়ে নিয়েছিলাম। এবার হাতার নিচে আমি মোহরির মাপটা নিয়ে নেব। আমার হাতার মোহরি হচ্ছে 9, তাকে হাফ করলে হবে 4.5। এখানে দাগ দিয়ে দিচ্ছি। আর উপরের দাগটা দেওয়ার জন্য এইভাবে ব্লাউজটাকে নিয়ে নেবেন, নিয়ে এটার সাথে মিশিয়ে দেবেন। কোথায় গিয়ে মিলছে সেখানে দাগ দিয়ে দিন। তারপর স্কেল দিয়ে এটাকে মিলিয়ে দিন। এইভাবে যদি আপনারা ফিটিংসের দাগটা দিয়ে দেন, তারপর সেলাই করেন, দেখবেন হাতার সাথে ব্লাউজটা ঠিক জুড়ে যাবে। দেখুন, আমি এখন হাতাটা সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই ডবল সেলাই দিতে হবে। আমি সাইড থেকে আরও একটি সেলাই দিয়ে দেব। তারপর আমি এটা ব্লাউজের সাথে লাগানো দেখাবো। হাতাটা দেখুন পুরোপুরি সেলাই হয়ে গেছে। আর ব্লাউজের ফিটিংসও আগেই দিয়ে দিয়েছি। এবার ব্লাউজের সাথে হাতাটাকে লাগাবো। তার জন্যে দেখুন আমি ব্লাউজটাকে উল্টো করে রাখবো। এবার দেখুন, যেহেতু ব্লাউজের সামনের পাটে তালপাট কাটা থাকে, সেই জন্য এই কাপড়টা একটু বেশি আর পিছনের কাপড়টা কম থাকে। তাই সামনের আর পিছনের দুটো পাটকে এইভাবে সুন্দর করে ধরে মিলিয়ে এক করে নিতে হবে। যেখানে মিলবে সেখানে একটা ছোট কাট দিয়ে দিন। আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন হাতা আগে পিছে হবে না। এবার হাতাটা আমি ব্লাউজের সাথে লাগাবো, তাই হাতাটা সোজা করে নিলাম। হাতার যে তালপাট, এই সামনের পাটের তালপাটের সঙ্গে যেন মিলে সেটা দেখে নিয়ে হাতাটা এভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপর দেখুন হাতার যে জোড়া সেলাইটা, এই যে আমরা কাট দিয়েছি সেই কাটের সাথে মেলাবেন, এই সেলাইয়ের সাথে নয় কিন্তু।
এবার এটা আমি সেলাই করে দেখাবো। প্রথমে হাতাটা গোল করে সেলাই করে নিলাম। এবার ভালো করে দেখুন, এই জয়েন্টের এখানে যে আমাদের এক্সট্রা কাপড় রয়েছে হাতার আর ব্লাউজের, সেটা কি করবেন। হাতার কাপড়টাকে এইভাবে ডবলে ভাঁজ করে সামনের দিকে মুড়ে দেবেন, আর ব্লাউজের যে কাপড়টা আছে সেটা ভাঁজ করে পিছনের দিকে দিয়ে দিন, দিয়ে সেলাই করে দিন। আমি সেলাই করে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে দেখুন। দুটো কাপড়ের মুখ কিন্তু দুই দিকে থাকবে, একদিকে কখনোই থাকবে না। এবার ডবল করে সেলাই করে নেব। দেখুন আমার ব্লাউজের সাথে হাতা লাগানো হয়ে গেছে।
এবার এটাকে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ব্লাউজের হাতা লাগাতে হয়। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাকে বলতে পারেন কোথায় বুঝতে অসুবিধা হয়েছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।